নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, 2024 মার্চ মাসিক রাশিফল মেষ থেকে মকর পর্যন্ত ভিডিও আপলোড করেছি। যার যার যে রাশি আপনারা দেখে নিতে পারেন। এখন আপনারা দেখছেন কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের যারা জাতক জাতিকা আছেন, এই মার্চ মাসটি আপনাদের কাছে কেমন যাবে, কেমন থাকবে আপনাদের অর্থনৈতিক অবস্থা, কেমন থাকবে আপনার কর্মের অবস্থা, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, আপনার ব্যবসা বাণিজ্য কেমন থাকবে, আপনার সন্তান কেমন থাকবে, আপনার শত্রু কেমন থাকবে, আসুন আমরা দেখে নিই এই ভিডিওর মাধ্যমে। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর পুরনো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলি, ভিডিওটি একটু শেয়ার করে দেন, যাতে আপনার দ্বারা আর নতুন দর্শক বন্ধুরা দেখতে পায়, উপকৃত হয়। এটাই আশা রাখি আপনাদের কাছে। যে কথা বললে অনেকটাই কথা হয়ে যাবে। চলে আসি কাজের কথায়, মূল বক্তব্যে। কুম্ভলগ্ন এবং কুম্ভ রাশির যারা জাতক জাতিকা আছেন, মাসটি কেমন যাবে তাহলে প্রথমেই দেখব 1 মার্চ আপনার রাশি লগ্নের সাপেক্ষে গ্রহের কি অবস্থান, তারপরে পরপর ফলগুলো বলবো কি আছে মার্চ মাসে আপনাদের জন্য। আপনার রাশিতেই থাকছে রাশির অধিপতি শনি, সঙ্গে অষ্টমপতি পঞ্চমপতি বুধ এবং সপ্তমপতি রবিকে নিয়ে। তাহলে রাশির অধিপতি শনি, তাকে নিয়ে বসে বুধ এবং রবি, তিনটি গ্রহ আপনার রাশিতে থাকছে। দ্বিতীয়ভাবে থাকছে রাহু, তৃতীয়ভাবে বৃহস্পতি, চতুর্থে পঞ্চমে ষষ্ঠে সপ্তমে কেউ নেই। অষ্টম ভাবে আপনাদের কেতু, ভাগ্যস্থান আপনার নবম ভাবে চন্দ্র, তার যাত্রা শুরু করবে এই আপনাদের ভাগ্য ভাব থেকে। চন্দ্র একটা রাশিতে সোয়া দুদিন করে অবস্থান করে থাকে, এইভাবে 12টা রাশিকে অতিক্রম করে চন্দ্র।
আপনাদের কর্মভাব, দশম ভাবে কেউ নেই, একাদশ ভাবে কেউ নেই, দ্বাদশ ভাবে থাকবে আপনাদের শুক্র মঙ্গল। মঙ্গল আপনাদের দশমপতি এবং তৃতীয়পতি, শুক্র আপনাদের চতুর্থপতি এবং নবমপতি। সে কোথায় থাকবে? দ্বাদশ ভাবে, ব্যয় ভাব, সেই ভাবে থাকবে শুক্র মঙ্গল। এই হচ্ছে গ্রহের অবস্থান। তাহলে প্রথমেই কর্ম বিষয়ে কথা বলি, কর্মটা কেমন থাকবে, কর্মের অবস্থা কেমন হবে। আপনাদের দশমপতি দ্বাদশ ভাবে, কর্ম বিষয় কিন্তু খুব একটা ভালো হলো না। দশমপতি তৃতীয়পতি মঙ্গল, শুক্র আপনাদের নবমপতি এবং চতুর্থপতি। তাহলে কর্ম অধিপতি আপনাদের দ্বাদশ ভাবে, ব্যয় ভাবে বসে গেল। আশানুরূপ ফল থেকে কিন্তু কর্মের বঞ্চিত থাকবেন এবং যারা নতুন কর্মে পা দিতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলবো মাসটি থেমে যান। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন এবং কি যারা দূরে কোথাও চাকরির চেষ্টা করছেন, আপনি দেশের বাইরে গিয়ে, বলবো ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা চাকরির চিন্তা ভাবনা করছেন তাদের জন্য কিন্তু শুভ বলবো। বিদেশের চাকরির ক্ষেত্রে খুবই শুভ বলবো। কিন্তু যারা বিজনেস করছেন, বিজনেসের টার্নওভারও আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ বলবো, কারণ সপ্তমপতি আপনাদের দ্বিতীয় ভাবে। যারা বিজনেস করছেন, বিজনেসের জায়গাটা কিন্তু ভালো হলো। তাহলে কর্ম আর বিজনেস বিষয়টা কি? কর্ম হচ্ছে এক বিষয় আর বিজনেস কিন্তু আলাদা বিষয়। আপনি কর্ম, আমরা প্রত্যেকটা মানুষই কিছু না কিছু কর্ম করে থাকি, কিন্তু বিজনেসটাও কিন্তু কর্ম। কিন্তু সেই বিজনেসের যে কর্মে, মানে বিজনেসের যে ফলটা, সেটা কেমন হবে, সেই ফল থেকে কিন্তু বঞ্চিত থাকবেন আশানুরূপ ফল থেকে। বিজনেস ভালো হলেও আশানুরূপ ফল থেকে কিন্তু বঞ্চিত, এটা মাথায় রাখতে হবে। নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে, কর্ম বিষয়েই নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। সেখান থেকে আপনার হঠকারী সিদ্ধান্ত, মাথা গরম করে ফেলার প্রবণতা, এই বিষয়গুলো কিন্তু আপনার মধ্যে চলে আসবে। একটা হতাশ ভাব আপনার মধ্যে কিন্তু কাজ করবে।
তাই একটু এমনিতেই কুম্ভ রাশি মানুষেরা ব্যালেন্সে চলার চেষ্টা করে, কিন্তু সেই ব্যালেন্সটাকেই ধরে রাখবেন আপনারা, হতাশ হবেন না, ধৈর্য ধরে এগিয়ে যাবেন। কর্ম করেন না, 10 বার চেষ্টা করার পরে একবার তো সফলতা আসবে, কিন্তু সেই 10 বার চেষ্টা করার মানসিকতাই হাল ছেড়ে দেয় অনেকে। যাই হোক, কর্ম বিষয় বলেন, বিজনেস বিষয়ে বলেন, আশানুরূপ ফল থেকে বঞ্চিত। স্বাস্থ্য বিষয়ে বলবো, অষ্টমপতি রাশিতে নানান রকম রোগ ভোগের মধ্যে যারা ভুগছেন সেখানে একটু সতর্ক থাকতে হবে। হঠাৎ কোনো রোগের কোপে পড়ে যেতে পারেন, সেখান থেকে দৌড়ঝাঁপ এই বিষয়গুলো আসতে পারে আপনাদের মধ্যে। মানে রোগ নিয়েও বাড়াবাড়ি, শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তি, এই বিষয়গুলো কিন্তু থাকছে। আপনার হেলথ কিন্তু শুভ কথা বলছে না, আপনাকে সজাগ থাকতে হবে। যারা অতিরিক্ত ফাস্টফুড খান সেখান থেকে সাবধান থাকেন। খাওয়া দাওয়াটা একটু ঠিকঠাক মতো করতে হবে, সময় মতো করতে হবে। অনিয়ম করবেন না এই মার্চ মাসে। তাহলে স্বাস্থ্য বিষয়েও অশুভ ফল বলবো, ভালো হলো না। তৃতীয়ভাবে বৃহস্পতি, যোগাযোগ মাধ্যমটা কিন্তু ভালো হবে। যারা বেচাকিনি করার মধ্যে আছেন, যে ধরনের বিজনেস, ধরুন দোকানদারি করছেন, আপনি যে কোনো একটা দোকানদারি করছেন, খরিদ্দারপত্র নেই, কিন্তু খরিদ্দারপত্র কিন্তু আসবে, বেচাকিনির বৃদ্ধি ঘটাবে, কিন্তু সেই যে বৃদ্ধিটা সেটা কিন্তু আপনার মনের মতো কিন্তু হবে না, সেখান থেকে আশানুরূপ ফল পাচ্ছেন না। আগের থেকে হয়তো কিছুটা হলো বেচাকিনি বেশি, কিন্তু আপনার মনের মতো হলো না, সেখান থেকে কিন্তু হতাশ আসতে পারে। সেখান থেকে আপনার দুশ্চিন্তা, নানান রকম চিন্তা ভাবনা বাড়তে পারে। এই বিষয়গুলো কিন্তু থাকছে। আপনাদের একাদশপতি তৃতীয় এবং দ্বিতীয়পতি তৃতীয়, আপনারা যতটুকু ইনকাম করেন না কেন, কিন্তু এইখানে আপনাদের একটা জিনিস ভালো দেখছি, সেভিংসের পার্টটি কিন্তু ভালো হবে। ইনকাম কম হলেও সেখান থেকে আবার সেভিংস আপনারা কিছুটা করতে পারছেন। মানে হাতের খরচার হিসাবটা খুব বুঝে শুনে আপনারা খরচা করবেন এই মাসটায়, বুঝতে পারছি। 5 টাকা আয় করলে সেখান থেকে 1 টাকা 2 টাকা রাখার মতো মানসিকতা আপনার মধ্যে সৃষ্টি হবে। এটা খুব ভালো বিষয় মার্চ মাসে। মানে সেভিংসের পার্টটি এখানে ভালো দেখাচ্ছে মার্চ মাসে।
অষ্টমে কেতু, কোনো জীবজন্তু থেকে কোনো পয়জন শরীরে আসতে পারে, সতর্ক থাকতে হবে। আপনার জন্মকুণ্ডলীর ভিতরে যদি কি বলবো কোনো পয়জন যোগ, পয়জন আপনার শরীরে ঢুকবে, বিষক্রিয়া মানে হয়তো কোনো কিছু খাবার খেলেন, সেই খাবারের থেকে কোনো পয়জন লেগে গেল, এই ধরনের ঘটনা কিন্তু আপনার ঘটতে পারে এই মার্চ মাসে, অ্যালার্ট থাকবেন। ভাগ্যস্থানে চন্দ্র এবং ভাগ্য অধিপতি দ্বাদশভাবে, এখানে এই মার্চ মাসটি কিন্তু আপনাদের খুবই কষ্টদায়কের মতো মনে হবে, কিন্তু যদি আপনি ধৈর্য রাখেন, আপনার ভিতরে একাগ্রতা যদি থাকে, চেষ্টা থাকে, দেখবেন অনেকাংশেই আপনি সেই যে আমি অশুভ ফলগুলোর কথা বললাম, অনেকাংশেই আপনি রিকভারি করতে পারছেন। কারণ কুম্ভ রাশির মানুষেরা খুবই ধৈর্যশীল এবং খুব ব্যালেন্স করে চলার মানুষ, এবং এরা খুব বুঝে শুনে কথা বলে, মেপে মেপে কথা বলে। তাই এদের মধ্যেই যত সমস্যাই আসুক না কেন এরা কিন্তু মোকাবেলা করতে পারে, ঠিক তারা সময় মতো বেরিয়ে যায় যত সমস্যাই আসুক। কিন্তু কথা হচ্ছে সেই যে ধৈর্য, সেই যে একাগ্রতা, সেই যে চেষ্টা সবার মধ্যে তো রাখতে পারে না। যারা রাখতে পারবে, এই যে অশুভ ফলের কথাগুলো বললাম, অনেকাংশেই আপনারা সেখান থেকে বেরোতে পারবেন। এইটাই হচ্ছে আশার আলো মার্চ মাসে। আপনার সন্তান কেমন থাকবে? সন্তান ভালো থাকবে, সন্তান নিয়ে কোনো দুর্ভোগ থাকছে না। যারা প্রেমিক প্রেমিকা আছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল বলবো, কোনো সমস্যা থাকছে না। যারা প্রেম করে বিয়ে করবেন ভাবছেন, ভালো হবে, করে ফেলুন। বিয়ের জায়গাটা কিন্তু মানে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার মতো যোগ থাকছে এই মার্চ মাসে। আপনার শত্রু কেমন থাকবে? শত্রু কিন্তু আবার সমস্যা সৃষ্টি করতে পারে, শত্রু কিন্তু আপনাকে বিভ্রান্ত করতে পারে, শত্রু দ্বারা আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা এই মার্চ মাস কিন্তু থাকছে। যাদের শত্রু খুবই সমস্যায় ফেলে, সেখান থেকে একটু সজাগ থাকবেন। শত্রু সবল মারার মতো পরিস্থিতি কিন্তু তৈরি করতে পারে, সেখানেও আপনাকে সজাগ থাকতে হবে। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে তো খুবই শুভ ফল পাচ্ছেন, কোনো সমস্যা থাকছে না। যারা বিদেশে যেতে চাচ্ছেন তাদের ক্ষেত্রেও শুভ ফল থাকছে। মার্চ মাসটি কোনো প্রতিবন্ধকতা থাকছে না। আপনার মন কেমন থাকবে?
মন ভালো থাকবে। এত সমস্যার ভিতরেও দেখবেন আপনার মনটা চাঙ্গাই থাকবে, কারণ আপনারা ধৈর্যশীল মানুষ। সমস্যা আসলে সমস্যা মানে অত ঘাবড়ান না আপনারা, ঠিক সময় মতো। কারণ হচ্ছে আপনাদের মধ্যে আরেকটা গুণ আছে কি, যে কর্মই শেষ কথা। আপনাদের মধ্যে এই যে একটা ভাবনা, এটা কিন্তু ভালো জিনিস, যে কর্ম করলে ফল পাবই, মানে আলস্য করব না, আমার কর্ম আমি করে যাব, যা হয় হবে। এই যে বিষয়টি, মানে কর্মই মেন, এটা আপনাদের মধ্যে একটা ধারণা তৈরি হয়ে গেছে কুম্ভ রাশির মানুষদের। যাই হোক, এই হচ্ছে আপনাদের সার্বিক একটা বিচার। যাদের দশা অন্তর্দশা ভালো চলছে, দেখবেন এই যে মানে অশুভ ফলগুলো বললাম অতটা পাবেন না। আর যাদের দশা অন্তর্দশা খারাপ চলবে, যে অশুভ ফলের কথাগুলো বললাম, দেখবেন সেই অশুভ ফলগুলো ঠিক আপনার সঙ্গে ঘটছে। তাই আপনাকে অনুরোধ করব, একটু বুঝে শুনে চলবেন, মাথা ঠান্ডা করে চলবেন, বারবার চেষ্টা করবেন, দেখবেন বারবার চেষ্টা করার ফলে দেখবেন ঠিক ফলটা আসছে। কিন্তু বারবার চেষ্টা করতে হবে আপনাকে, এটাই হচ্ছে বড় বিষয়। এই মার্চ মাসে অনায়াসে আপনি ফলটা তুলতে পারছেন না, মানে সব কথা শেষ কথা। আজকের মতো বিদায়, আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে আসব। বারবার আপনাদের কাছে তুলে ধরি একটা কথা, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। এটা কেন আপনাদের সামনে তুলে ধরি, অনেকেই ফোন করে আগে জানতে চান, মানে গুরুজি আপনি অনলাইনে দেখেন কি না, মানে বাড়তি সময় চলে যায়। এই আপনাদের সঙ্গে সব ফোনে তো কথা বলতে পারি না সব সময়, মানে যদি দেখাতে চান ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। আগে থেকে বলে তারপরে একটা সময় নষ্ট হয়ে যায়, সেজন্য বারবার আপনাদের কাছে মানে ভিডিওতে তুলে ধরি যে হ্যাঁ, অনলাইনে দেখার সিস্টেম রয়ে গেছে, যারা দেখাবেন দেখাতে পারেন। এই হচ্ছে বিষয়। আজকের মতো বিদায়, নমস্কার।